আমাদের দাম কম থাকবে মাত্র 28,490 টাকা।
মানে 12 256
12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাইয়া 490 টাকা, চার্জার থাকবে জি।
28,490। আচ্ছা, সাথে কিন্তু চার্জারও থাকবে। হ্যাঁ, মানে আচ্ছা, 24,000,
25,800 টাকা। আর 6 জিবির হলো 24,000 টাকা, মাত্র 6,490 টাকায়, 6,490 টাকা জি, 100% অফিসিয়াল।
6,490 টাকা, আবার অফিসিয়াল, আবার অফিসিয়াল।
সেটা রাখবো মাত্র 32,000 টাকা।
ওকে,
আর 12/256 35,000 টাকা। 790 টাকা 8 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, চমৎকার একটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছে 11,900 টাকা, 4 জিবি র্যাম, 64 GB ROM,
17,790 টাকা এবং 5G device 11,900 টাকায়, 12,000-এর নিচে। Okay, side mounted fingerprint, ক্যামেরাটা ভালো, সবকিছু মিলায় জোস একটা ডিভাইস।
27,600 টাকা, 27,600 টাকায় টার্বো 3
27,600, টার্বো 3 18,990 টাকা, এখনো নেওয়া যায় ভাইয়া না?
8/256 জি ভাইয়া। সুপার আমোলেড ডিসপ্লের ফোনটা আসলে 8/256 26,500-তে সেল হচ্ছে, আমি 26,690 মানে 26,700 টাকা আপনার 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছে।
8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 256 জিবি।
ইনশাআল্লাহ দিব ভাইয়া 18,800 টাকা। ভিউয়ার্স, আমি বলতে চাই যেহেতু আমাদের বছরের শেষ একটা ভিডিও, আর বছরের শেষ ভিডিওতে আমি বাবু ভাই HR telecom থেকে চলে আসছি আপনাদের মাঝে একদম শেষ বছরের একটা ধামাকা অফার দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব, যেহেতু বছরের শেষ ভিডিও, আবার আগামী বছর দেখা হবে আপনাদের সাথে।
রাইট, ওকে, ইনশাল্লাহ ভাইয়া। ওকে, আচ্ছা, Poco M6।
দেখাই Poco M6 4/64 এবং 6/128, 4/64 এবং 6/128।
ওকে
4/64 হলো 12,900 টাকা এবং 6/128 হলো 14,490 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, দুটো স্টোরেজ অ্যাভেলেবেল।
দুইটা স্টোরেজ আছে।
আচ্ছা, এর বড় হ্যাঁ
X6 নিও, poco X6 নিওটা আপনার 8/128, 8/128 বেটার প্রাইস ইনশাআল্লাহ দিব ভাইয়া 18,800 টাকা, 800 টাকা, 790 টাকা আর কি, 800 টাকা।
হ্যাঁ, 8/128 টাকা বেটার প্রাইস চাই ভাইয়া। 18,800, মানে 700-800-র মধ্যেই থাকেন ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ওকে,
ভাই এটা সত্যি কথা বলতে কি আমাদের পারচেস করতে মানে 100-200 টাকা লাভ করতে কিন্তু ভিডিও তো অনেক কষ্ট হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, কম্পিটিশন অনেক বেশি না ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
ওকে, poco কত এটা?
এটা হলো X6, Poco X6, 12 GB RAM, 256 GB ROM.
X6। আচ্ছা,
এটার প্রাইস দিব ভাইয়া মাত্র আপনার 8 জিবি 128 জিবির যে প্রাইস, আপনার 12/256-র প্রাইসটা আমি সেই প্রাইসটা দিব ইনশাআল্লাহ 26,690 টাকা।
দেন না অবশ্যই, মানে আপনি 12 256 8 256 প্রাইজেই পাবেন।
হ্যাঁ, আপনার 8/256 26,500-তে সেল হচ্ছে, আমি 26,690 মানে 26,700 টাকা আপনার 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 256 জিবি, অনেক ভালো হবে এই বাজারে এই ডিভাইসটা। বেশ, হ্যাঁ, Poco X6 Pro
X6 Pro, Poco X6 Pro, এটা আপনার 30,500 টাকা, 500 টাকা poco X6 Pro ইনশাআল্লাহ।
30,500, মানে পোকোর আপনার যাই লাগুক সব ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ,
স্ক্রিনের নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ফোনের ইনফরমেশনের জন্য আপনারা ফোন দিলে ইনশাআল্লাহ তথ্য পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ, 100% ইনঅ্যাক্টিভ Redmi A3,
এটা হলো আপনার redmi A3, লো বাজেটের মধ্যে redmi সিরিজের এটা একটা চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ খুবই জোস,
আপনার 11,000 টাকার ফোন মাত্র দিচ্ছি আমরা 9,900 টাকায়, 9,900 টাকা,
9,900 টাকা। আচ্ছা, ওকে, চমৎকার না ভাইয়া? বাজেট অনুযায়ী অফিসিয়াল ডিভাইস আবার।
100%। তারপরে আপনার redmi 14C, redmi 14C, redmi 14C ভাই দুইটা ডিভাইস হয়, 6/128 এবং 8/256।
14C, 56,
6/128টা ভাইয়া অফিসিয়াল প্রাইস, এটা হলো 15,000 টাকা ডিভাইস। আমাদের দোকান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন HR টেলিকমে মাত্র 13,900 টাকায়, 13,900 টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
13,900 টাকা ডিসকাউন্ট আপনি পাবেন শিওর শর্ট।
জি, 8/256টা হলো আপনার মাত্র রাখতেছি 14,690 টাকা, 14,690 টাকা।
হ্যাঁ, আর 8/256 ভাইয়া 14,690 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
15-র নিচে কিন্তু কোনো সেল হচ্ছে না। তারপর আমরা 14,690 টাকা দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 690 টাকা। Okay, Poco C65,
poco না, এটা হলো আপনার Redmi 13C, Redmi 13C এটা হলো 4 জিবি র্যাম 128 জিবি রোম এবং 6 জিবি র্যাম 128 জিবি রোম, দুইটা ভেরিয়েন্টের দুইটা ডিভাইস আছে।
sorry Redmi 13C, right, sorry. হ্যাঁ, আচ্ছা, ওকে,
4/128টা হলো মাত্র 12,390 টাকা, 12,390 টাকা এবং 6/128টা হলো ভাইয়া 13,790 টাকা।
12,390, 13,790 টাকা। ওকে, redmi 12, wow,
redmi 12, redmi 12 এটা হলো ভাই আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, মাত্র 14,700 টাকা রাখবো, 14,700 টাকা।
হ্যাঁ, 14,700, মানে এই মুহূর্তে ভালো প্রাইস বলা যায়, ভালো প্রাইস।
100% ভালো প্রাইস এবং চেষ্টা করতেছি ডিসেম্বরের শেষ শেষ ভিডিও শেষ ভালো একটা রেট দেওয়া।
redmi 12 শেষে একটা ভালো।
এটা হলো ভাই আপনার redmi 13, redmi 13 6 GB RAM 128 GB ROM, এটার অফিসিয়াল প্রাইস হলো ভাইয়া 16,999, মানে 17,000 টাকা।
ওকে, redmi এটা কত? redmi 13, হ্যাঁ,
এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের HR telecom থেকে আপনি কিনতে পাবেন মাত্র 15,900 টাকায়, 15,900 টাকায়, 100% অফিসিয়াল ফোন ভাইয়া।
15,900, এটাতে 1100 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ডিভাইস আবার। ভাইয়া redmi Note 13 4G,
তারপর Redmi Note 13, Note 13 4G, 8 GB RAM 256 GB ROM এবং ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 18,990 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মানে 18,990 টাকা এখনো নেওয়া যায় ভাইয়া না?
8/256 জি ভাইয়া। সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোনটা আসলে 108 মেগাপিক্সেলের ক্যামেরার যে ফোনটা, এত চমৎকার একটা ডিভাইস, অনেক ভালো ভাইয়া।
8/256 in display fingerprint, best ভাই, ডিসপ্লেটা অনেক জোস। আচ্ছা, ওকে, redmi Note 13 5G,
তবে Note 13, Note 13 5G এটা হলো আপনার 8/256 এবং 12/256।
দুইটা স্টোরেজ হয়,
8/256টা রাখবো ভাইয়া মাত্র 22,800 টাকা, 22,800 টাকা।
22,800, আর 12/256
আর 12/256টা হলো ভাইয়া আপনার 23,900 টাকা।
23,900।
জি হ্যাঁ।
এটা কিন্তু একদম পিওর হোয়াইট, যা দেখবেন সবই হোয়াইট।
তবে Note 13 Pro, Note 13 Pro এটা হলো আপনার 5G, 8/256 এবং 12/256।
Pro আছে এটা 5G। আচ্ছা, এটারও দুইটা হয়,
8/256টা রাখবো ভাইয়া মাত্র 28,000 টাকায়, ফ্ল্যাট 28,000 টাকা।
ফ্ল্যাট 28।
আর 12/256টা ভাইয়া 29,700 টাকা, 29,700 টাকা।
আচ্ছা, ওকে, আর 12 29,700, 700 টাকা। ওকে, এবং কালারগুলো দেখেন, হোয়াইট কালারটা বেশি স্পেশাল ভাইয়া। Note 13 Pro Plus 5G
Note 13 Pro Plus, Note 13 Pro Plus 5G এটা হলো 12 GB RAM 256 GB ROM.
GB storage,
এটা হলো আপনার দুইটা ডিভাইসের আছে, 8/256, 12/256।
হ্যাঁ,
8/256 ভাইয়া মাত্র 32,200 টাকায়। আর 12/256টা আমরা দিচ্ছি মাত্র 34,990 টাকায়, মানে 35,000 টাকা আপনার 12 জিবি নেওয়াটাই আমি মনে করি বেটার।
32,200। আচ্ছা, মাত্র 34,990। হ্যাঁ, একটু বাড়ায় স্টোরেজটা বেশি বেশি দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, redmi কত?
তারপর ভাই আপনার redmi Turbo 3, Turbo 3 এটা হলো আপনার 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা রাখবো মাত্র 27,600 টাকায়, 27,600 টাকায় টার্বো 3।
টার্বো 3, হ্যাঁ, আচ্ছা, 27,600, টার্বো 3। ওকে,
তারপর ভাই আপনার poco F6, Poco F6, জি, poco F6, যাদের ইন্টারন্যাশনাল গ্লোবাল দরকার, 8/256 মাত্র 35,500 টাকা, 35,500 টাকা।
হ্যাঁ, সেম দেখতে, সেম দেখতে, সেম দেখতে। হ্যাঁ, 35,500।
তারপর নোট 14 pro plus, নোট 14 প্রো প্লাস 5G, এটা হলো আপনার 12 GB RAM, 256 GB ROM, 6000 মিলিঅ্যাম্পের battery.
ওকে, 14 সিরিজে আসি ভাইয়া, plus 5G। হ্যাঁ, storage
এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 34,500 টাকা আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া, 34,500 টাকা রাখবো।
কত? 34,500, 14 প্রো প্লাস 5G।
জি, এটা কিন্তু আপনার 37-38 হাজার টাকা ছিল।
এখন
যেমন গতকালকে একটা ফোন সেল করছি, এক ভদ্রলোক আসে সাভার থেকে, আমি তার কাছে 35,000 টাকা দামই চাইছি, সে বললো ভাই আমাকে দেন,
হ্যাঁ হ্যাঁ, মানে এই খুশি হয়ে গেছে।
খুশি হয়ে দিচ্ছে। তারপর আমি আলহামদুলিল্লাহ তার কাছে আমি আরো কিছু কম রাখছি,
আচ্ছা, মানে মজার কথা হচ্ছে কি, 13 প্রো প্লাস 5G চেয়ে 14 প্রো প্লাস 5G দাম কম।
কারণ উনি সাভার থেকে কিনছে 37,000 টাকায়, তা আমি চাইছি পয়সা, মাত্র এক সপ্তাহ আগে কিনছে, তা আমি এই জন্য মনে করেন কমাই দিয়েছি, ভদ্রলোক অনেক খুশি হয়ে গেছে।
আহা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে গেছে যে এত কমে পাচ্ছি আমি একটা নিবে
হ্যাঁ, 34,500 টাকা আপনারা নোট 14 প্রো প্লাস আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন।
প্লাস 5G।
তারপর আপনি নোট 14 প্রো 8/256 যেটা, সেটা আপনি পেয়ে যাচ্ছেন 28,800 টাকায়, আর 12/256টা হলো 30,300 টাকা।
হ্যাঁ, প্রোটা 28,800।
দেখাবো motorola র ফোন ভাইয়া। motorola একদম সবচেয়ে কম দামে একটা ফোন দিয়ে শুরু করি ভাইয়া, 04S,
ওয়া, সব ওপেন করা আছে। এটা কত ভাইয়া? মানে দেখে কি মনে হয় কম দামি? দেখে তো মনে হয় অনেক ভালো।
মোটো G04S, Moto G04S মাত্র 11,900 টাকা, 11,900 টাকা, 4 জিবি র্যাম, 64 GB ROM.
G04s 11,900 টাকায়, 12,000-এর নিচে। Okay, side mounted fingerprint, ক্যামেরাটা ভালো, সবকিছু মিলায় জোস একটা ডিভাইস। আমার কাছে খুব ভালো লাগে বাজেট অনুযায়ী। G45 কেমন দেবেন আজকে?
G45 আজকে ভালো একটা প্রাইস দেবো ভাই ইনশাআল্লাহ। এটা হলো ভাই আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা রাখবো মাত্র 17,790 টাকা, 790 টাকা, 8 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, চমৎকার একটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
অবশ্যই ভাই, প্লিজ। হ্যাঁ, 17,790 টাকা এবং 5G device, 5G device, Motorola best device হবে এটা।
জি
ওকে, হ্যাঁ, G64 ভাইয়া।
ভাইয়া, G64 8 GB RAM, 128 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 21,000 টাকা, ফ্ল্যাট 21।
ফ্ল্যাট 21।
আর 12/256, এটা প্রাইসটা একটু বাড়ছে, 12/256 ভাই, হ্যাঁ, এটা আপনার 23,500 টাকা।
আচ্ছা, এটা 5G। ওকে, 23 5, 30 ওয়াটের চার্জার আছে, 6000 এমএএইচ এর ব্যাটারি আছে, আর কি লাগে?
জি, তা 12/256 যদি কেউ মনে করেন HR telecom একটু দাম বেশি বলতেছে, সমস্যা না ভাই, আমার থেকে নিয়েন না, আপনি আরেক শপ থেকে নিয়েন, তারপর আপনারা খুশি থাকেন,
নিয়েন না। রাইট রাইট রাইট। আচ্ছা, ওকে, মানে আপনারা যেন কোনোভাবে কমপ্লেন না করেন।
কোনো কমপ্লেন না করেন, আপনারা ঠকেন না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারাই জিতেন।
কাস্টমার হিসাবে আমরা চাই সবসময় আপনারা জিতেন।
রাইট, motorola G85 ভাইয়া।
G85, G85 ভাই, এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 8/128 মাত্র 26,300 টাকা, 26,300 টাকা 8/128 এবং 12 জিবি 256 জিবি 28,900 টাকা, 28,900 টাকা।
আচ্ছা, ওয়াও, 26,300, 28,900 টাকা। ওকে, নেওয়া যায় বাজেট অনুযায়ী।
জি, 100% নিতে পারেন।
Curve display, super slim,
তারপর আপনি H50 ultra 12 512 মাত্র 76,000 টাকা। H50 ultra অনেকে চান,
H50, মানে ওটা কিন্তু মোস্ট ফ্ল্যাগশিপ আর দেখতেও সুপার।
জি, ওটা কিন্তু আর দামও বেশি ছিল, দাম কমে মাত্র 76,000 টাকা H50 ultra 12 256।
হ্যাঁ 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 হ্যাঁ, 76।
তারপরে দেখেন H50 fusion, H50 fusion এটা হলো ভাইয়া 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 8/128 এটা রাখবো মাত্র 32,000 টাকা, আর 12 256 35,000 টাকা।
আচ্ছা, ওকে, এটা fusion. হুম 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 ওকে, আচ্ছা, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
দুইটা স্টোরেজই আমাদের কাছে ভাই অ্যাভেলেবেল আছে। 05 M05 4 GB RAM 64 GB ROM, এটা আপনার ডিভাইসটা কিন্তু আসলে চমৎকার একটা ডিভাইস।
M05,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 10,700 টাকা।
মানে দেখতে মনে হয় যে অনেক দামি, মানে 10,700 টাকায় ইনঅ্যাক্টিভ স্যামসাং এর ডিভাইস।
যারা স্যামসাং এর ফ্যান আছেন, হ্যাঁ কম দামের ভিতরে যারা স্যামসাং চান তাদের জন্য এই ডিভাইসটা মাত্র 10,700 টাকা।
ওয়াও, এটা বেস্ট। ওকে ভাই, M14 আছে ওপেন করা আজকে।
M14 আছে, জি M14 4 GB RAM 64 GB ROM, Snapdragon প্রসেসরের, এটা রাখবো মাত্র 12,690 টাকা, 12,690।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12,690। ফোনটা বেশ মোটা সোটা, ব্যাটারি ব্যাকআপ ভালো না, স্যামসাং এর ডিভাইস, দেখতেও সুন্দর।
জি 5 F05 4 GB 64 GB, এটা রাখবো ভাইয়া মাত্র 10,600 টাকা, 10,600 টাকা।
আচ্ছা, F05 10,600, 5000 এমএএইচ ব্যাটারি, 25 ওয়াটের চার্জারও আছে অ্যাভেলেবেল কিন্তু। হ্যাঁ,
15 6 GB RAM 128 GB ROM, এটা রাখবো ভাইয়া 18,790 টাকা, 18,790 টাকা।
18,790, 790 টাকা।
এবং A15 5G 8/256, ওটা হলো ভাইয়া 23,800 টাকা, 23,800 টাকা।
হ্যাঁ, 23,800 টাকা। ওকে, A35
তারপর A35, A35 8 GB RAM 8 GB RAM 128 GB ROM 29,700 টাকা।
100 GB. ওকে,
এবং 12 200 8/256 যেটা, সেটা হলো ভাইয়া 33,300 টাকা, 33,000।
300 টাকা। আর 12 256?
12 256টা আপাতত আমার কাছে নাই, এই জন্য বললাম না।
আচ্ছা, 8 128, 8 256।
জি। আর তারপরে A55, A55 8/128 মাত্র 36,990 টাকা।
ওকে, A55।
A55 8 GB RAM 128 GB ROM মাত্র 36,990 টাকা। এবং 8/256 যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র আপনার 41,000 টাকা।
ওকে, 41,000।
আর 12/256 যেটা 42,500 টাকা। এছাড়াও স্যামসাং এর ট্যাব আছে কিন্তু ভাইয়া, হ্যাঁ স্যামসাং এর ট্যাব এ, এটা হলো আপনার বাচ্চাদের জন্য খুবই ভালো।
ট্যাব এ, কিডস বাচ্চাদের।
বাসায় যদি আপনার বাচ্চারা ওই যে গেমস খেলার জন্য রাখতে হয় তারা দিতে পারবে বা ক্লাসও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা ইনঅ্যাক্টিভ একটা ট্যাব।
জি। তারপর আপনার ভাইয়া S24 Ultra, S24 Ultra আজকের প্রাইস 1,05,000 টাকা।
আজকের প্রাইস কত?
এটা ফ্ল্যাগশিপ ফোন, এটা দাম আপ অ্যান্ড ডাউন হতে পারে।
আপস এন্ড ডাউন হয়। হ্যাঁ,
তারপর আপনার S23 8/128 63,000 টাকা।
আচ্ছা, ওকে,
S23 FE যাদের দরকার 48,500 টাকা। আর হ্যাঁ 48,500 টাকা ভাইয়া।
48,500। ওকে,
অনেকে আছেন যে এই ফোনগুলো দরকার পড়ে, তাদের জন্য আমি বলে দিই।
মানে আইকিউ দেখাবো ভাইয়া, iQOO Z9 Turbo.
এখন আমি আইকিউ দেখাই ভাইয়া, iQOO Z9 Turbo, iQOO Z9 Turbo মাত্র 34,500 টাকা।
Wow, এই মুহূর্তে প্রায় 34,500।
12 জিবি 256 জিবি 34,500 টাকা ভাইয়া।
ভাল লাগে, কনফিগার অনেক ভালো ভাইয়া। এটা কত আছে? iQOO Z9X 5G,
Z9X, এটা আপনার তিনটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, 4/128, 4/64, 6 100, 4/128, 6/128 এবং 8/128।
6 128, 8 128।
4 জিবি র্যামের যেটা, সেটা হলো ভাইয়া 17,300 টাকা।
ওকে
6/128টা রাখবো 19,390 টাকা।
ওকে, মাত্র 22,300।
আর 8/128টা হলো ভাইয়া 22,390 টাকা। 9 Z9 8/128, 8/128 এটা রাখবো ভাইয়া মাত্র 24,800 টাকা, 24,800 টাকা 8/128।
iQOO Z9 5G, 24,800, 8 128। ওকে, Z9s Pro, wow,
তারপর Z9S Pro, Z9s Pro 8/256, এটা রাখবো 35,900 টাকা, 35,900 টাকা 8/256।
হ্যাঁ, 35,900।
এটা কিন্তু ভাই চমৎকার একটা প্রাইস দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা price.
9 iQOO Neo 9, iQOO Neo 9 এটা হলো আপনার 12/256 37,500 টাকা।
iQOO Neo 9 37,500।
আর নিউ 10, নিউ 10টা হলো 43,800 টাকা।
আচ্ছা, ওকে। এবং ওই যে iQOO 13ও আসছে এখন, 12ও পাওয়া যায়, BMW এডিশন।
ঠিক আছে, জি জি, ওটাই আমি ওই আসবে, আমাদের শপও চলে আসবে ইনশাল্লাহ। আপাতত আমার কাছে নাই বিধায় আমি বলতে পারি না। তারপর যখন আপনারা দেখবেন, ভিডিওতে দেখবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বলে দিব।
জাস্ট ফোন করবেন।
আপনি ভাই অনার X9B, এটা কিন্তু একটা মানে ভালো একটা ডিভাইস, এটা আপনার দামও কমে গেছে, 12/256, আমাদের দাম কম থাকবে মাত্র 28,490 টাকা।
X9B, হ্যাঁ, মানে 12/256
12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাইয়া 490 টাকা, চার্জার থাকবে জি,
28,490। আচ্ছা, সাথে কিন্তু চার্জারও থাকবে। হ্যাঁ, মানে এইটা যদি আপনি এখন না কিনেন আর জীবনও পাবেন না এত কম দামে, I think মনে হয় না, মনে হয়
মনে হয় না ইনশাল্লাহ। তবে X9Cও কিন্তু আমাদের কাছে চলে আসে। X9Cটা হলো মাত্র 43,500 টাকা, 12/512।
মানে মানে X7C পরে X9C আসছে।
9Cও চলে আসছে জি, X9C হলো 43,500 টাকা জি জি, 12 512।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে মোস্ট ফ্ল্যাগশিপ নাকি আবার? আচ্ছা ওকে, X8B আছে ভাই, 8 512।
X জি জি, X8B এটা হলো আপনার অফিসিয়াল এবং unofficial দুইটা ডিভাইসে আছে।
ওকে,
8 512 এটা অফিসিয়াল ডিভাইসটা আপনি রাখতে পারবো 27,900 টাকার ডিসকাউন্ট দিয়ে আমি 25,500 টাকা রাখবো।
অফিসিয়ালটাই 500, আর unofficial টা 24,000 টাকা।
অফিসিয়ালটা 25,500 টাকা রাখবো, আর unofficial হলো 24,000 টাকা। তো 1500 টাকা বাড়ায় ভাই অফিসিয়ালটা নেওয়াই বেটার।
বেটার বেটার। X6B আছে ভাইয়া,
X6B এটা হলো আপনার 15,000 টাকা ডিভাইস, এটা রাখবো 14,200 টাকা জি, 14,200 টাকা রাখবো।
মানে অফিসিয়াল ডিসকাউন্ট আপনি পাবেন শিওর সব। ওকে, রিয়েলমি,
তারপর এই যে আরেকটা ফোন আছে আমার দোকানে, একটা জাতীয় ফোন বর্তমানে, Nokia C12 Pro।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা জাস্ট টাকা নাই একটা অ্যান্ড্রয়েড ফোন কিনবেন তাদের জন্য নোকিয়ার ফোন।
অনেকে আছেন যে ভাই মুরব্বীদেরকে দিতে চান, মুরব্বীদেরকে দিতে চান যে ভাই, হ্যাঁ যে ভাই একটু ইমোতে আমার আব্বা আমার সাথে কথা বলবে শুধু, বা অনেকে আছে বাড়ির বাচ্চা আছে, বাচ্চারা স্কুলে যায়, কোচিংয়ে যায়, তাদের জন্য দরকার পড়ে ভিডিও কলে দেখে যে কোচিংয়ে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, বা ফার্স্ট ইউজার আছেন অনেকেই বুঝে না। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে লো বাজেটের মধ্যে 4G device
যাই হোক, ওভারঅল আমি বলতে চাই যে এই ফোনটা 9,000 টাকার ফোন, নোকিয়া কোম্পানির 9,000 টাকার ফোন আমি দিচ্ছি মাত্র 6,490 টাকায়, 6,490 টাকা জি, 100% অফিসিয়াল, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, পার্টস গ্যারান্টি সহ ভাইয়া।
6,490 টাকা, আবার অফিসিয়াল, আবার অফিসিয়াল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে, রিয়েলমিতে আসবো ভাইয়া,
হ্যাঁ, রিয়েলমির এখানে হলো আপনার নোট 60, এটা 4/64, এটা হলো আপনার মাত্র 11,500 টাকায়, 11,500 টাকা অফিসিয়াল।
নোট 60, 11,500 এবং অফিসিয়াল ডিভাইস।
তারপর হলো আপনার C61 আছে, C61 6/128, 15,000 টাকার ডিভাইস, ওটা রাখবো 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা ওকে, C61, 14,000 টাকা।
তারপর C63, C63 এটা হলো আপনার 8/128, এটা আপনার 18,000 টাকার ডিভাইস, এটা রাখবো 16,700 টাকা, 16,700 টাকা জি।
wow, দেখতে এটা 16,700, মানে এগুলো কিন্তু অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, ওয়াও, এটা কোথাও নাই।
তারপর নার্জো 60 প্রো, নার্জো 60 প্রো মাত্র 33,000 টাকা রাখবো, ফ্ল্যাট 33,000,
33,000 না? আচ্ছা, এটা কত স্টোরেজ? 12টা মনে হয়, 12 256।
12 GB RAM, 256 GB ROM জি।
আচ্ছা আচ্ছা ওকে, এই জন্য 30-এর উপরে প্রাইস।
তারপরে যে নার্জো 70 টার্বো, নার্জো 70 টার্বো এটা হলো আপনার 6/128 এবং 8/128, 8 জিবিটা হলো 25,800 টাকা, আর 6 জিবিটা হলো 24,000 টাকা
ওয়াও, দেখতে ভাইয়া 8 128। ওকে, আচ্ছা 24,000 টাকা। যেটা ভালো লাগে এই কালারটা স্পেশাল, খুব সুন্দর, ভালো লাগবে।
জি। আপনি যেটা ভালো সেটা নিতে পারবেন।
ওকে,
তারপর আপনার রিয়েলমির GT 60, 12/256 47,500 টাকা।
47,500।
রিয়েলমি 13 প্রো প্লাস 8/256 43,500 টাকা
ওকে, মানে রিয়েলমির এনি how যে কোনো ডিভাইস
জি। তারপর আপনি ভিভোর ফোনে আপনি অফিসিয়াল যে কোনো ডিভাইসের জন্য আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ কমায় রাখবো।
ডিসকাউন্ট থাকবে।
ভিভোর V40 8/256 মাত্র 49,000 টাকা দিচ্ছি আমরা।
49,
এটা লিমিট অফার, বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে জি।
কমতে পারে, জাস্ট ফোন করবেন আপনি। হ্যাঁ,
তা V40 Pro 8/256 63,000 টাকায়।
63,000 টাকা। আচ্ছা, ওয়ান প্লাস আছে আপনার হাতে ভাইয়া,
হ্যাঁ, ওয়ান প্লাসের ভাই আপনার দুইটা ডিভাইসই দেখাবো, বেশি দেখাবো না।
ওয়ান প্লাস কত? Nord N30 SE,
N30 SE এবং CE4 light.
C4 Lite, দুটোই hot device.
N30 এসিটা আপনার 17,000 টাকা ডিভাইস, এটা রাখবো 16,200 টাকা, 16,200 টাকা।
16,200।
তারপর CE4 light, CE4 light এটা হলো আপনার সাথে 25,000 টাকার ডিভাইস, এটা রাখবো 23,500 টাকা, 23,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল প্রাইস 23,500, মানে super AMOLED display, display fingerprint এবং অফিসিয়াল, মাথা নষ্ট প্রাইস এবং বেস্ট ডিভাইস।
জি জি।
নাথিং এর CMF 1।
1 CMF 1, এটা হলো আপনার 6 128 এবং 8 128।
আচ্ছা,
6 128টা হলো ভাইয়া আপনার 21,990 টাকা এবং 8 128টা হলো 23,990 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল ভাইয়া না?
দুইটা স্টোরেজ আমাদের কাছে আছে ভাইয়া।
এবং এই বাজেটে super AMOLED display, display fingerprint তো দেখতে ভালো লাগে ভাই। পিক্সেল আসি 7 Pro
Pixel 7 Pro USA variant, এটা হলো আপনার মাত্র 49,500 টাকা, 49,500 টাকা।
49,500। আচ্ছা, ওকে। এছাড়া পিক্সেলের সব ফোন আছে বলে
এছাড়া পিক্সেল আপনি যে কোনো ফোনের জন্য আপনি ফোন দিবেন, সমস্যা না, আমরা বলে দিব।
ফোন করলেই হয়ে যাবে।
আপনার 4 জিবি 64 জিবি, এটা রাখবো হলো আপনার মাত্র 10,450 টাকা, 450 টাকা।
কত? 10,450, অফিসিয়াল ডিভাইস।
আর 4 128 যেটা, সেটা হলো 11,850 টাকা।
আচ্ছা, ওকে, অফিসিয়াল ডিভাইস কিন্তু
100% অফিসিয়াল ডিভাইস এবং ইনঅ্যাক্টিভ। আজকে থেকে আপনি যেদিনকে নেবেন সেদিনকে থেকে আপনি এক বছরের ওয়ারেন্টি চালু হবে।
ইনেক। ওকে, 13C, Spark 13C,
spark 13C এর হলো আপনার 6 128 এবং 8 256।
30C,
6 128টা হলো ভাইয়া 13,300 টাকা রাখবো, 13,300 টাকা।
13,300,
আর 8 256 যেটা, সেটা রাখবো ভাইয়া 15,100 টাকা, 15,100 টাকা, 100%।
15,100 টাকা, 100% official inactive device.
তারপর স্পার্ক 30 pro 8 128, এটা রাখবো মাত্র 19,800 টাকা, 19,800।
Spark 30 Pro 19,800।
টেকনোর কিন্তু এখন একটা বিশাল ভালো একটা মার্কেট চলতেছে।
হ্যাঁ, এবং ওদের বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং করছে ভাইয়া, হেভি শক্তপোক্ত।
তারপর ক্যামন 30S, হ্যাঁ Camon 30S 8 256, এটা রাখবো মাত্র 26,400 টাকা, discount price 26,400 টাকা।
কেমন 30, এটা তো একদম ওদের মানে রাজকীয় device. Official price, discount price 400 টাকা। ওকে, কেমন 30,
তারপর ক্যামন 30, ক্যামন 30 এটা হলো ভাইয়া আপনার 23,590 টাকা, 23,590 টাকা।
23,500। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এটা স্লিম বেশি আর কি, একদম সুপার slim।
হ্যাঁ, ওইটা তো একদম লেটেস্ট আসছে, এআই প্রযুক্তি ইউজ করা, super slim device. Okay, ওকে, ইনফিনিক্সের যে স্মার্ট 9 আছে, লো বাজেট,
তারপরে আমি ইনফিনিক্সটা দেখাই ভাইয়া। হ্যাঁ, স্মার্ট 9, এটা মাত্র 10,500 টাকা, 10,400 টাকা রাখবো ভাইয়া, 4 64।
10,000, 10,400। আচ্ছা, 4 64, খারাপ না।
হ্যাঁ, তারপর হলো আপনার হট 50, হট 50 হলো 16,200 টাকা, 8 1 16,200।
ওকে, হট 50, 8 128।
তারপর হলো আপনার note 40S, এটা হলো আপনার 8 256 flagship, একদম কার্ভ ডিসপ্লে, খুবই ভালো একটা মানে সেট এটা ভাইয়া, কোনো কমপ্লেন নাই এই সেটের।
আচ্ছা, হট নোট 40S flagship, flagship device, official. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আপনার ওই যে অনেকে বলেন যে ভাই ইনফিনিক্স নেবে এত দাম দিয়ে, তাদেরকে আমি বলি যে একটা ফোন ইউজ করে দেখেন, তখন আর আপনার অন্য কোনো ডিভাইস নিতে মন চাইবে না, তখন আপনার অন্য ডিভাইস নিতে মন চাইবে না ভাইয়া।
ইনফিনিক্স আসলেই ভালো ফোন, আমিও মনে করি, মন চাবে না, রাইট?
এটা হলো 27,000 টাকার ডিভাইস, এটা দিচ্ছি মাত্র 24,900 টাকায়, 24,900 টাকায় দিচ্ছি ভাইয়া।
মানে অনেক টাকা ডিসকাউন্ট, 2100 টাকা ডিসকাউন্ট।
জি 100% ভাইয়া।
আচ্ছা, ওকে, hot 50, note hot 50 pro plus 5G কেমন দেবেন? এটা তো latest slim device, official price
hot 50 pro plus এটা হলো 24,000 টাকা, জি 24,000 টাকার প্রাইস, এটা মাত্র ডিসকাউন্টে দিচ্ছি আমরা 22,300 টাকায়, 22,300 টাকা একদম।
22,300 টাকা, স্লিম কার্ভ ডিসপ্লে আবার। হ্যাঁ, Oppo A3,
আমি দেখাবো oppo। অপ্পোর হলো আপনার A3 ডিভাইসটা একটু দাম বেশি হয়, ঠিক আছে। তারপর আমি এটা বলছি A3, আমি পরে বলছি A3X, A3X 4 128, এটা হলো আপনার 17,000 টাকা ডিভাইস, এটা রাখছি মাত্র 15,800 টাকা, 15,800 টাকা।
A3X শক্তপোক্ত ডিভাইস, 15,800 টাকা ডিসকাউন্ট আপনি পাবেন শর্ট A60 কেমন দিবেন ভাই? A60
A60 এটা হলো আপনার মাত্র 21,500 টাকা দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
21,500। আচ্ছা, এই দামে I think আর অন্য কোথাও পাবেন না।
একদম আপনার অফিসিয়াল শোরুমে আপনাকে 23,000 টাকা নিচে দিবেন, আমি দিচ্ছি মাত্র 21,500 টাকা, 100% ইনঅ্যাক্টিভ।
ঠিক আছে, এবং 100% ইনঅ্যাক্টিভ অফিসিয়াল।
এবং oppo ফোন নিয়ে আপনি যে কোনো জায়গায় যাচাই করলে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে ভাইয়া ভালো ফোন দিল কিনা। হ্যাঁ, Oppo Reno 12F
ভালো ফোন দিল কিনা, official phone দিল কিনা। রেনো 12F এটা রাখবো মাত্র ভাই 28,000 টাকায়।
28,000,
রেনো 12F, Reno 12 Pro 12/256 ওটা দিচ্ছি মাত্র 50,000 টাকায়।
ফ্ল্যাগশিপ ডিভাইস, হ্যাঁ 50,
50। 3 হলো 19,600 টাকা রাখবো, 19,600 টাকা A3।
19,600 না? এগুলো কিন্তু সবই লেটেস্ট ডিভাইস, মানে কিছু সময় আগেই আসছে।
জি, A3টা লেটেস্ট। তারপর আপনার সিম্ফনির হেলিও, সিম্ফনির হেলিও 40, এটা 6/128 এবং 8/128।
হ্যাঁ, সিম্ফনি হেলিও 40,
6/128 রাখবো 11,800, 8/128 রাখবো 12,900, 100%।
হ্যাঁ এটাও ইনঅ্যাক্টিভ এবং অফিসিয়াল ডিভাইস। আচ্ছা, আইটেলের ভাইয়া
আইটেলের ভাইয়া ওই যে RS4টা কিন্তু আমার শেষ হয়ে গেছে, RS4 কোম্পানির কাছে কিন্তু আবার অর্ডার করেছি, আবার আসলে ইনশাল্লাহ দিতে পারবো।
শেষ হয়ে গেছে। ও আচ্ছা, হ্যাঁ, gaming device,
আমি বলে দিচ্ছি 12 GB RAM 256 GB রোমের আপনার G9 ultra processor, হ্যাঁ ওটা আপনার মাত্র 16,000 টাকা আমরা দিচ্ছি কিন্তু,
G99 ultimate processor, ultimate. আচ্ছা, ওটা কিন্তু অফিসিয়াল ডিভাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়ালি।
একদম 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ। A50C আইটেলের A50C 232, এটা হলো 7,000 টাকা দিয়ে দিচ্ছি আমরা,
A50c সবচেয়ে কম দামে অফিসিয়াল 4G device.
জি 7,000 টাকা। তবে A70 464 এটা হলো 8,700, আর হলো আপনার 9,700 4/128।
আচ্ছা, অসামটা কেমন ভাইয়া? আচ্ছা, দুটো স্টোরেজ আছে।
জি, তা P55 এটা হলো আপনার 9,800 টাকা রাখবো 4/128।
P55 9,800 টাকা।
তা P55 plus এটা রাখবো 13,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি রোমের, 45 ওয়াটের চার্জার ভাইয়া।
আচ্ছা, প্লাসটা স্টোরেজ বেশি কিন্তু, হ্যাঁ 13,000 টাকা
এটা কিন্তু আপনার রিয়েলমি C55-র মতো দেখতে,
মানে, এবং ডিভাইসের কনফিগার তো ভালো ভাই, NFC সাপোর্ট সব আছে।
অনেক ভালো একটা ডিভাইস এবং আমার পরিচিত সার্কেল অনেককে আমি দিয়েছি, কারো কাছে কোনো কমপ্লেন পাইনি দাদা ভাই।
ওকে ওকে ওকে।
তারপরে A50 364 এবং 464, 364টা হলো ভাই আপনার 7,800 টাকা, 464টা হলো আপনার 8,900 টাকা, 100% অফিসিয়াল।
আর A50, হুম হুম আচ্ছা ওকে, সব অফিসিয়াল ডিভাইস, ইনঅ্যাক্টিভ,
তারপরে যে অনরের একটা প্যাড আছে কিন্তু, অনর X8-এ মাত্র 17,000 টাকা দিয়ে দিচ্ছি X8-এ।
বিশাল প্যাড, 17,000 টাকা, বিশাল সাইজ ভাইয়া।
জি, আপনাদের আরেকটা কথা বলে দেই, আমি ভিডিওর এখন শেষ প্রান্তে শেষ করে দিব, তারপর আমি বলছি যে ভাইয়া আমাদের বছর যেহেতু শেষ প্রান্তে, বছরের শেষ প্রান্তে, এটা আমার লাস্ট ভিডিও এই বছরের, আবার ইনশাআল্লাহ দেখা হবে 2025-এ, ইনশাআল্লাহ দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা ফোন নেন বা না নেন কোনো সমস্যা নেই, আপনারা আমার দোকানটা ভিজিট করে যান, তাতেই আমি খুশি ভাই, আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
বেচা কিনি আল্লাহ পাকের হাতে, বেচা কিনি আল্লাহ পাক দিবে, বরকত দিবে আল্লাহ পাক,
রাইট রাইট, ওকে। তো গত বছরে যা করছি আলহামদুলিল্লাহ সবাই ভুলে গিয়ে নতুন বছরে ভালো কিছু হবে ইনশাআল্লাহ ভাইয়া, না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে বাবু ভাই, আপনিও ভালো থাকেন, দেখা হবে।